আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। SK teach BD র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। ms word 2016 69 নম্বর পর্বে আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, তোমরা এখানে ms word review ট্যাবে তোমরা এখানে একটি অপশন দেখতে পাবে, Compare বলে একটা অপশন দেখতে পাবে। তো এই যে কম্পেয়ারের যে অপশনটি আছে, আমি এই Compare এবং এখানে তোমরা protect বলে একটা অপশন দেখতে পাবে, এবং এখানে যে বাকি যে অপশনগুলো আছে এইগুলো নিয়ে আমি কথা বলবো আজকের এই 69 নম্বর পর্বে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটি স্কিপ না করার জন্য। যদি তোমরা ভিডিওটি স্কিপ করো তাহলে তোমরা গুরুত্বপূর্ণ কোনো পার্ট মিস করে যেতে পারো। আর পুরো বিষয়টি যদি তোমাদের ভালোভাবে শিখতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছ, তো এখান থেকে আমি আমার ms word open করে নেব। তো ms word open করার পরে তোমরা এই যে অপশনগুলি তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে লাল হয়ে আছে এবং এখানে যে কাজটি আমি করেছি এটা তোমাদের বুঝতে হলে অবশ্যই 68 নম্বর পর্বটি দেখতে হবে। ভিডিওটি আমার আয়োজন কিংবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো আমার অনুরোধ থাকবে ভিডিওটি আগে দেখার জন্য। যদি তোমরা আগের ভিডিওটি না দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো আগের ভিডিওটি দেখলে তোমরা এটা বুঝতে পারবে। এটা ট্র্যাক চেঞ্জ ওপেন করে যদি তুমি কোনো পরিবর্তন করো তো সেক্ষেত্রে কিন্তু এরকম মার্ক হয়ে যায়। তো যারা আগের ভিডিওটি দেখেছো তারা বুঝতে পারবে। তো যেমন মনে করো এখানে আমার ট্র্যাক চেঞ্জ এটা আমি অন করে যখন আমি এই ইয়োর এটা কেটে দেবো তখন দেখতে পাচ্ছ এরকম কিন্তু দাগ হয়ে যাবে। এবং যদি আমি এখানে কোনো কিছু অ্যাড করি সেক্ষেত্রে এরকম লাল বর্ণের কিন্তু এখানে সেটা চলে আসবে। এবং এটা ঠিক করার জন্য কিন্তু অ্যাকসেপ্ট এবং রিজেক্ট এই দুটো অপশন ইউজ করতে হয়। তো আগের পর্বটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো আজকের এই পর্বে আমি কিন্তু এখানে Compare বলে যে অপশনটা আছে এই অপশন নিয়ে কথা বলবো। তো কম্পেয়ারের এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে মোট তিনটা অপশন শো করছে। একটি হচ্ছে Compare এবং দ্বিতীয় নাম্বার যেটি আছে সেটি হচ্ছে কম্বাইন, এবং নিচে আরেকটি অপশন আছে এটা ইনভিজিবল অবস্থায় আছে, এটা শো সোর্স ডকুমেন্টস। এই অপশনগুলি কিন্তু এখানে আছে। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানে এরকম একটি বক্স চলে আসছে। তো এই বক্সে এখানে লেখা আছে অরিজিনাল ডকুমেন্টস এবং এখানে আছে রিভাইজ ডকুমেন্টস। তো এই যে আমি এই কাজটি এখানে করেছি এটা হচ্ছে রিভাইজ ডকুমেন্ট, এবং এখানে কিন্তু আমার আরেকটা ডকুমেন্টস আছে, এটা কিন্তু অরিজিনাল ডকুমেন্টস, এটা কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। এবং এখানে যে পরিবর্তনটি করা হয়েছে এই ডকুমেন্টসের নাম হচ্ছে রিভাইজ ডকুমেন্টস। তো আমি এই ভিডিওতে কিন্তু এই Compare নিয়ে কথা বলবো। তো আমি যখন এই কম্পেয়ারে ক্লিক করব, করার পরে আমি এখানে দুইটা ফাইল কিন্তু ইনসার্ট করব, করার পরে আমি এটা Compare করব। তো Compare করার জন্য এখানে কিন্তু আমাকে যে অরিজিনাল ডকুমেন্টসটি আছে এটা কিন্তু আমাকে এখানে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে। তো আমার এটা ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে যে অরিজিনাল ডকুমেন্টসটি আছে সেটা আমি এখানে সিলেক্ট করে আমি এখানে ইনসার্ট ওপেন করে দিচ্ছি। এবং এইখানে আমার যে রিভাইজড ডকুমেন্টটি আছে, অর্থাৎ যেটা আমি পরিবর্তন করেছি সেটা আমি এখানে ইনসার্ট করব। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পরে এই যে 2 নম্বরে যে অপশনটি আছে, অর্থাৎ যে ডকুমেন্টসটি আছে এটা আমি এখানে ইনসার্ট করে দেবো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু হয়ে গেছে এবং আমাকে জাস্ট এবার এখানে ওকে করতে হবে। তো ওকে করলে এরকম একটি অ্যাটেনশন বক্স তোমার সামনে চলে আসবে। তো এখানে ইয়েস করে দিতে হবে। তো ইয়েস করলে এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এরকম একটি অপশন শো করছে। এখানে তোমরা ডিটেলস দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিভিশন 10, এখানে কিন্তু আমি 10টা পরিবর্তন করেছি। এখানে লেখা আছে 10 রিভিশনস এবং এখানে লেখা আছে কম্পেয়ারেড ডকুমেন্টস এবং এখানে আছে রিভাইজ ডকুমেন্টস। তো এখানে যে রিভাইজ ডকুমেন্টস আছে, এখানে আমি যে পরিবর্তনগুলো করেছি এই পরিবর্তনগুলি এখানে কিন্তু একদম সে পরিবর্তনগুলি কিন্তু একদম দেখাচ্ছে এবং এখানে আমি যে পরিবর্তনগুলো করেছিলাম সেগুলো কিন্তু এখানে মার্ক করেও দেখাচ্ছে। এবং আমি এখানে video previous, audio previous, providers, এই যে আমি যেগুলি পরিবর্তন করেছি এখানে ওইগুলি কিন্তু এখানে আমি এখানে কিন্তু দেখাচ্ছে। এখানে লেখা আছে সাদ্দাত খান ডিলেটেড এবং সাদ্দাত খান অ্যাডেড। আমি যেগুলো অ্যাড করেছি এবং কোনগুলা ডিলিট করেছি সবগুলি কিন্তু এখানে ডিটেলসে দেখাবে। তো এরপরে তোমরা এখানে যদি আবার ক্লিক করো তাহলে নিচের দিকে একটি অপশন দেখতে পাবে সোর্স ডকুমেন্টস। এখানে যদি তোমরা ক্লিক করো চারটা অপশন তোমরা পেয়ে যাবে। তো এখানে লেখা আছে হাইড সোর্স ডকুমেন্টস। এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এই যে সোর্সটা ছিল ওটা কিন্তু হাইড হয়ে গেছে এবং জাস্ট এখানে এই ডকুমেন্টস দেখাচ্ছে এবং আমি কোথায় কি পরিবর্তন করেছি এটা কিন্তু এখানে শো করছে। তো আমি আবার এখানে চলে যাব শো সোর্স ডকুমেন্টস। এরপরে আমি যদি এখানে ক্লিক করি শো অরিজিনাল, সেক্ষেত্রে কিন্তু আমার এক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার অরিজিনাল যে ফাইলটা আছে অর্থাৎ রিভাইজ যে ফাইলটি আছে এটা কিন্তু এখানে শো করছে। তো এখানে তোমরা যখন অরিজিনালে ক্লিক করবে তো সেক্ষেত্রে এখানে অরিজিনাল ফাইলটি শো করবে এবং এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু এটা কাস্টমাইজ করতে পারবে। তো এবার যদি তোমরা এখানে শো বোথ ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু সবগুলি কিন্তু এখানে দেখাবে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমরা তোমাদের ডকুমেন্টসটি কারেকশন করতে পারবে। তো আমি এটা ক্রস করে দিচ্ছি। এরপরে আমি আবার কম্পেয়ারে যে এখানে তোমরা একটু অপশন দেখতে পাবে কম্বাইন, এখানে যদি আমি ক্লিক করি তো সেক্ষেত্রে একই নিয়মে তোমাকে এখানে ফাইলগুলো ইনসার্ট করতে হবে। এখানে অরিজিনাল এবং এখানে যে রিভাইজ যে ফাইলটি আছে অর্থাৎ যেটা পরিবর্তন করা হয়েছে সেটা এখানে দিতে হবে। তো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমি এখানে ওকে করব এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে একই নিয়ম তোমরা দেখতে পাচ্ছ কম্পেয়ারেরও যেটা হয় কম্বাইনেও সেই একই কাজ। তোমরা এখান থেকে এগুলো তোমরা সংশোধন করতে পারবে এবং এখানে কি কি পরিবর্তন করা হয়েছে এবং কে পরিবর্তন করেছে এগুলো তোমরা এখানে দেখতে পাবে। তো আশা করি এই বিষয়গুলি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে তুমি একটি অপশন দেখতে পাবে ব্লক অথর্স। তো এটা কিন্তু ইনভিজিবল অবস্থায় আছে, এটা ভিজিবল কোনো সময় হয়নি, কিসের জন্য হয়নি সেটা আমিও জানি না। তো এটা আমি স্কিপ করছি।
তো এবার এখানে তোমরা দেখতে পাবে রেস্ট্রিক্ট এডিটিং। তো এখানে যদি তোমরা ক্লিক করো তো সেক্ষেত্রে তোমরা তোমাদের ফাইলটি তোমরা লক করতে পারবে। তোমরা এখানে ট্র্যাক চেঞ্জে তোমরা যদি আমার আগের ভিডিওটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এখানে আমি লক ট্র্যাকিং এটা কিন্তু আমি যেভাবে লক করেছিলাম ঠিক সেই নিয়মে কিন্তু এখানে এটা লক করা যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো অপশন দেওয়া আছে। এখানে লেখা আছে formatting restriction, limit formatting to a selection of style. তো এখানে এই দুই জায়গায় তোমরা এটা টিক মার্ক দিয়ে দিবে। দেওয়ার পরে এখানে এভরিওয়ান এখানে তোমরা টিক মার্কটি দিবে। দেওয়ার পরে তো এবার তোমরা এখানে একটা অপশন দেখতে পাবে, এখানে লেখা আছে ইয়েস স্টার্ট এনফোর্সিং প্রোটেকশন। তো এখানে তোমরা ক্লিক করবে, করার পরে এবার এখানে তোমরা তোমাদের পাসওয়ার্ডটি দিবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড তোমরা এখানে ইউজ করতে পারবে। এবার তোমরা এখানে ওকে করে দিবে। ওকে করলেই দেখতে পাচ্ছ এগুলো কোনো সব লক হয়ে গেছে, এগুলো তোমরা কোনো পরিবর্তন করতে পারবে না। তোমরা দেখতে পাচ্ছ কোনো এগুলো সব ইনভিজিবল অবস্থায় হয়ে গেছে, এগুলো তোমরা ছোট বড় করতে পারবে না, কালার করতে পারবে না। এখানে তোমরা ট্র্যাক চেঞ্জ, অ্যাকসেপ্ট, রিজেক্ট এই কোনো অপশনগুলি তোমরা এখানে কাজ করতে পারবে না। তো এখানে কাজ করার জন্য তোমাকে অবশ্যই এখানে এটা আনলক করতে হবে। তো আনলক করার জন্য তোমরা এখানে একটা অপশন দেখতে পাবে স্টপ প্রোটেকশন, এখানে তোমরা ক্লিক করে এখানে তোমরা জাস্ট পাসওয়ার্ডটি দিবে, দেওয়ার পরে এখানে ওকে করে দিবে। ওকে করলে দেখতে পাচ্ছ এখানে এগুলো এটা কিন্তু আনলক হয়ে গেছে। এবার ইচ্ছা করলে তোমরা এগুলো সব পরিবর্তন করতে পারবে। তো আশা করি তোমরা এই অপশনগুলি বুঝতে পেরেছো। তো তোমরা এখানে আরেকটি অপশন দেখতে পাবে হাইড লিঙ্ক। তো এখানে যদি তোমার ডকুমেন্টসে কোনো লিঙ্ক তুমি ইউজ করো তো সেক্ষেত্রে তোমরা এখানে এটা হাইড করতে পারবে এই অপশনটা ইউজ করে। তো যেহেতু আমি এখানে কোনো লিঙ্ক ইউজ করিনি তো সেক্ষেত্রে এটা আর আমার কোনো কাজ নাই। যদি তোমরা এখানে লিঙ্ক ইউজ করো তো সেক্ষেত্রে এটা তোমাদের কাজে আসবে। তো আশা করি এই অপশনগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি সেই সমস্যা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।